আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে ইতিমধ্যে park street থেকে। আর কিছুক্ষণের অপেক্ষা এবং তারপরে পার্ক স্ট্রিটের ছবিটা ঠিক বদলে যাবে। এখনো পর্যন্ত পার্ক স্ট্রিটের যে রাস্তা রয়েছে তাতে গাড়ি চলাচল করছে, কিন্তু কলকাতা পুলিশের ট্রাফিক সূত্রে আমরা যা জানতে পারছি 4টে থেকে 9টা পর্যন্ত কিন্তু সেই ট্রাফিক বা গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হবে পুরোপুরি। কারণ আমরা সকলেই জানি যে এই রাস্তা পুরোপুরি christmas সেলিব্রেশনের জন্য খুলে দেওয়া হয় সাধারণ মানুষের জন্য এবং তার জন্যই গাড়ি চলাচল 4টে থেকে 9টা পর্যন্ত বন্ধ থাকবে। তবে 9টার পর সেটা আরো কিছুক্ষণ বন্ধ থাকবে কিনা সেটা সাময়িক যে পরিস্থিতি সেই পরিস্থিতির ওপর ডিপেন্ড করছে। এছাড়াও 24শে ডিসেম্বর মানে অর্থাৎ christmas ইভের আমরা দেখেছিলাম যে প্রায় হাজারেরও বেশি ফোর্স ছিল এখান মোতায়েন এবং ডিসি র্যাঙ্কে দুজন অফিসার ছিলেন, কিন্তু আজকের দিনের ক্ষেত্রে অর্থাৎ 25শে ডিসেম্বরের ক্ষেত্রে 8 জন ডিসি র্যাঙ্কের অফিসার থাকবেন এই পার্ক স্ট্রিটের চত্বরে। এছাড়াও প্রায় 2000-এরও বেশি ফোর্স থাকছে এই এলাকায়। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ছবিটা দেখানোর জন্য। ইতিমধ্যে গার্ডরেল দিয়ে ঘেরার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা সকলেই জানি যে ওয়াকিং স্ট্রিট করে দেওয়া হয় মাঝখানে ভিআইপিদের জন্য বা পুলিশ প্রশাসনের জন্য বা মিডিয়ার জন্য। এছাড়াও সাধারণ মানুষের জন্য কিন্তু পুরো রাস্তা খোলা থাকে এবং সেই রাস্তা দিয়ে তারা হেঁটে কার্যত সামনেই অ্যালেন পার্ক রয়েছে, চার্চ রয়েছে, সেদিকে এগিয়ে যান। এবং আর কিছুক্ষণের অপেক্ষায় আমরা জানি যে দুপুর যত এগোবে বা বিকেলের দিকে যত পড়বে ততই কিন্তু ভিড় এখানে দেখা যাবে। এছাড়াও আরো কিছু জিনিস আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে বিশেষ নজরদারির জন্য বা মহিলাদের সুরক্ষার জন্য কিন্তু উইনার্স টিম থাকছে। এই উইনার্স টিম হচ্ছে স্কুটিতে করে বা বাইকে করে এলাকা পরিদর্শন করে, যাতে মেয়েদের সঙ্গে কোনোভাবেই অপ্রীতিকর ঘটনা না ঘটে। উইমেন সেফটির দিকে নজর রেখে কলকাতা পুলিশের কিন্তু বিশেষ নজরদারি। এছাড়াও ওয়াচ টাওয়ার করা হয়েছে park street সংলগ্ন এলাকায়, প্রায় 11টি ওয়াচ টাওয়ার করা হয়েছে। এছাড়াও আরো একটা বিষয় সেটা আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে নাকা চেকিং চলবে প্রত্যেকটি ব্রিজের মানে সূচনা বা শুরুতেই। এবং আমরা জানি সকলেই যে park street এলাকা জুড়ে অর্থাৎ park street সংলগ্ন এলাকা জুড়ে, ধর্মতলা এলাকা জুড়ে কি পরিমাণ ভিড় হয়। তবে সেই ভিড়ের ছবি আপাতত আমরা দেখতে পাচ্ছি না। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এখন তা হচ্ছে গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে। আর কিছুক্ষণের অপেক্ষায় তারপরে অর্থাৎ 4টের পর থেকে কিন্তু park street এলাকায় পুরোপুরি গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে। সিপি মনোজ ভার্মা তিনি পরিদর্শনে এসেছিলেন কাল এবং তারপরে তিনি কিন্তু এই ট্রাফিক নিয়ে যে বিশেষ গাইডলাইন তা কিন্তু তিনি জানিয়ে দিয়ে যান। ইতিমধ্যে যে ছবি আমরা দেখতে পাচ্ছি পার্ক স্ট্রিটে চেনা ছবি নয়, কার্যত কিছুটা হলেও ফাঁকা, অফিস টাইমেও এরকম ফাঁকা থাকে না, মানুষের যে ভিড় তা দেখা যায়, কিন্তু কিছুটা হলেও 25th দুপুরবেলা কিন্তু ভিড় কম রয়েছে পার্ক স্ট্রিটের যে মেন রাস্তা, সেই মেন রাস্তা। কিন্তু আমরা আশা করছি যে কিছুক্ষণের পর অর্থাৎ কিছু বিকেল নামতেই বা সন্ধে গড়াতেই কিন্তু ভিড় দেখা যাবে।
আমি সরাসরি কথা বলার চেষ্টা করব দুপুরের মধ্যে যারা পার্ক স্ট্রিটে এসেছেন তাদের সঙ্গে। কোথা থেকে আসা হয়েছে?
ব্যারাকপুর।
আচ্ছা, ব্যারাকপুর থেকে শুধু কি পার্ক স্ট্রিটের জন্যই আসা হয়েছে?
একদম।
কতক্ষণ থাক?
আমরা শ্যামসুন্দরী মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে, সব মর্নিং ওয়াক গ্রুপ।
তাহলে একদিকে মায়ের পুজো, একদিকে যিশু পুজো।
একদম একদম।
আর কতক্ষণ এখানে থাকার প্ল্যান রয়েছে?
আছে, কিছুক্ষণ আছি।
আর খাওয়া দাওয়ার কোনো প্ল্যান? বন্ধু বান্ধবরা এসেছেন?
ওটা টুকটাক চলছে, সব মিলিয়েই এনজয় করছি।
আচ্ছা, যে কথাটা আমরা বারবার বলছিলাম যে মানুষের যে ভিড় তা কিন্তু বিকেলে যে পরিমাণ দেখা যায় তা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। তারপরও কলকাতা পুলিশ কার্যত প্রস্তুত এই ভিড় বা এই জনঢল মোকাবিলা করতে। এবং আমরা পার্ক স্ট্রিটের ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, বলছিলাম যে প্রায় 2000-এরও বেশি ফোর্স এখানে মোতায়েন করা হয়েছে, ওয়াচ টাওয়ার করা হয়েছে 11টিরও বেশি। এছাড়াও QRT team, quick response team থাকছে, এছাড়াও ডিসি র্যাঙ্কের 8 জন পুলিশ কর্তা বা পুলিশ অফিসার থাকছেন। তাছাড়াও আমি বলবো আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য, এই যে গার্ডরেল দিয়ে আটকে দেওয়া হচ্ছে, এটা কিন্তু বিকেলের জন্যই হচ্ছে, যাতে কোনো রাস্তা থেকে যে রাস্তাগুলো পার্ক স্ট্রিটের মেইন রাস্তায় এসে যোগ দিচ্ছে বা থাকছে, সেই রাস্তাগুলো কিন্তু গার্ডরেল দিয়ে আটকে দেওয়া হচ্ছে, যাতে ফোর হুইলার থেকে শুরু করে টু হুইলার কোনো ধরনের গাড়ি যাতে পার্ক স্ট্রিটের মেইন রাস্তায় কিছুক্ষণের পর অর্থাৎ বিকেল 4টের পর আর না প্রবেশ করতে পারে। এবং ভিড় নিয়ন্ত্রণের জন্য কলকাতা পুলিশ কার্যত প্রস্তুত। সে ছবি আপনাদেরকে সরাসরি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে দেখাচ্ছি এখন। এছাড়াও সিভিল ড্রেসে পুলিশ মোতায়েন থাকছে। এছাড়াও লেডি পুলিশ কনস্টেবল বা লেডি পুলিশ অফিসাররা তারাও কিন্তু থাকছে। মেয়েদের সুরক্ষার জন্য উইনার্স টিম থাকছে। তারা স্কুটিতে করে বা বাইকে করে, আর বলা যেতে পারে টু হুইলারে করে তারা এলাকা পরিদর্শন করবেন, অর্থাৎ park street সংলগ্ন এরিয়া তা পরিদর্শন করবেন। এছাড়াও আমরা জানি যে christmas সেলিব্রেশনে অনেকেই মদ্যপ অবস্থায় গাড়ি চালান, তাদের জন্য তাদেরকে আটকাতে কিন্তু ইতিমধ্যে নাকা চেকিং এর যে ব্যবস্থা, সেই নাকা চেকিং এর ব্যবস্থা করেছে কলকাতা পুলিশ। অর্থাৎ যে কোনো ব্রিজের শুরুতে বা শেষে এক্সিট পয়েন্ট এবং এন্ট্রি পয়েন্টে কিন্তু নাকা চেকিং চলবে। কিছুটা হলেও মেঘলা আকাশ, তবে যে ছবি আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশের সঙ্গে সঙ্গে park street ধীরে ধীরে সেজে উঠছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই পুরোপুরি বন্ধ হয়ে যাবে গাড়ি চলাচল। শুধুমাত্র park street নয়, park street সংলগ্ন যে সমস্ত লেন রয়েছে, যে সমস্ত এরিয়া রয়েছে, সেখানেও কিন্তু বিশেষ নজরদারির জন্য কলকাতা পুলিশ প্রস্তুত রয়েছেন। এবং যে সমস্ত লেন থেকে park street সংলগ্ন এরিয়ায় প্রবেশ করা যায় বা এন্ট্রি করা যায়, সেখানেও বিশেষ নজরদারি চালানো হচ্ছে। পুলিশের যে ফোর্স সেখানেও মোতায়েন করা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা পুলিশের যে ট্রাফিক গার্ড, তিনি ইতিমধ্যে যে ট্রাফিক কন্ট্রোল, সেই ট্রাফিক কন্ট্রোলে নেমে পড়েছেন। কিভাবে সুষ্ঠুভাবে গাড়ি চলাচল করতে পারে, কিভাবে সুষ্ঠুভাবে ক্রাউড ম্যানেজ করা যায়, সেদিকেই নজর রাখছে কলকাতা পুলিশ।
এতক্ষণ ধরে পার্ক স্ট্রিটের ছবিটা আপনাদেরকে দেখালাম। কলকাতা পুলিশের ট্রাফিক গার্ডের বা ট্রাফিকের তরফে কি কি নজরদারি, কি কি নিয়মাবলী করে দেওয়া হয়েছে সে সমস্ত আপনাদেরকে জানালাম। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই।